দেখেন, আজকে পাশ ফেলের অঙ্কগুলো করাবো। দেখবেন কিভাবে খুব সহজে পাশ ফেলের অঙ্কগুলো করেন, অর্থাৎ উভয় বিষয়ে যে আমাদের পাশ বা ফেলের অঙ্কগুলো বলে সেগুলো আমরা কিভাবে করব। কি বলছে যে কোনো একটি শ্রেণীতে কতজন শিক্ষার্থী ছিল? 100 জন শিক্ষার্থী। বার্ষিক পরীক্ষায় 94 জন বাংলায় এবং 80 জন কি গণিতে পাশ করে, আর 75 জন কি উভয় বিষয়ে পাশ করে। তাহলে আমার শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করেছে সেইটা বের করতে বলছে। এখন যদি আমাকে উভয় বিষয়ে ফেল করার কথা বলে তাহলে আমরা কি করব? একটা সূত্র ব্যবহার করে সহজেই অঙ্কগুলো করে ফেলবো। দেখেন, উভয় বিষয়ে ফেল মানে কি? বোথ ফেল, বা আপনি চাইলে এখানে উভয় বিষয় লিখতে পারেন, বোথ ফেল। এইটাকে আমরা কি করব? টোটাল যে স্টুডেন্ট ছিল সেইটাকে নেব, টোটাল স্টুডেন্ট মাইনাস প্রথম সাবজেক্ট অর্থাৎ বাংলায়, বাংলা যেটা ওইটা আগে নেব, পরে সাবজেক্ট 2, দ্বিতীয় সাবজেক্ট কোনটা ছিল? গণিত, এটা মাইনাস করে দেব যে উভয় বিষয় মানে বোথ সব সাবজেক্টে যেগুলাই মানে দুই সাবজেক্টে যেগুলাই পাশ করেছে সেইটা নেব এখানে। তাহলে এখানে নেব বোথ সাবজেক্টে পাশ করেছে যেটা সেইটা। এখন দেখেন, এখন আমরা শুধু সূত্র অনুযায়ী বসাই দেব। টোটাল আমার মোট স্টুডেন্ট ছিল কতজন? 100 জন, মাইনাস প্রথম সাবজেক্ট কতজন পাশ করছে? 94 জন, তাহলে 94 যোগ দ্বিতীয়তে 80 জন, 80 মাইনাস বোথ উভয় বিষয়ে পাশ করছে কতজন? 75 জন। শুধু এখন ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। 94 আর 80 যোগ করলে কত হয়? 174। 174 থেকে যদি আপনি 75 বিয়োগ করেন তাহলে কত হয়? 100 মাইনাস 174 থেকে 75 বিয়োগ করলে থাকে 99, 100 থেকে 99 গেলে থাকে 1। তার মানে আমার উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করছে? একজন। এই ধরনের যদি বলে কোনো অঙ্ক যে উভয় বিষয়ে কতজন ফেল করেছে, তাহলে আমরা কি ব্যবহার করব? এই সূত্রটা ব্যবহার করব যে মোট স্টুডেন্ট অর্থাৎ মোট শিক্ষার্থী যতজন থাকবে সেইটাকে প্রথমে নেব, মাইনাস সাবজেক্ট, প্রথম সাবজেক্ট অর্থাৎ প্রথম বিষয় যে কজন পাশ করবে সেইটা, দ্বিতীয় বিষয় যে কজন পাশ করবে সেইটা, যদি আরো তৃতীয় চতুর্থ থাকে তাহলে সেগুলোও নেব, আর বোধ যে পাশ করবে সেই বিষয়টা নেব। ক্যালকুলেশন করলেই আমাদের কিন্তু উত্তর চলে আসবে।